আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের দুটি প্রমাণ করব। প্রথমে এখানে বলা আছে প্রমাণ করো যে সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল B by four root over four A square minus B square. তারপর আরেকটি প্রমাণ করব, সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল root three by four A square. তো এই দুটো প্রমাণ আমরা এখন দেখব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওতে আমরা দেখেছিলাম ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে তার ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়। সেক্ষেত্রে সূত্রটি ছিল এরকম, root over S into S minus A S minus B S minus C. এখানে এস বলতে অর্ধপরিসীমাকে বোঝায়। পরিসীমা সমান আমরা জানি two S equal A plus B plus C, আর অর্ধপরিসীমা S equal A plus B plus C by two. এই কনসেপ্ট কাজে লাগিয়েই আমরা এই প্রমাণ দুটো করে ফেলবো। তো চলো আমরা এই যে প্রথমে যেটা রয়েছে সেটার প্রমাণটা সেরে ফেলি। যেহেতু আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ করতে হবে, তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকিয়ে নিতে পারি যার হচ্ছে দুইটা বাহু সমান। তো নাম দিলাম এ বি সি। যেহেতু সমদ্বিবাহু, তো এ বি বাহুটাকে আমি এ ধরলাম আর এসি বাহুটাকে এ ধরলাম আর নিচেরটাকে আমরা বি ধরলাম। তাহলে সলিউশন ত্রিভুজ এ বি সি সমদ্বিবাহু, এ বি সমান এ, তারপর এসি সমান এ, বিসি সমান বি। অর্ধপরিসীমা আমরা বের করব প্রথমে, আমাদের লাগবে অর্ধপরিসীমা এস ইকুয়াল তিনটা বাহু আমাদের যোগ করতে হবে, A plus A plus B, A plus A plus B by two. তো এ এ যোগ করলে হবে two A plus B by two. তো আমাদের এস মাইনাস এ বের করতে হবে। দেখো এখানে কিন্তু করেই দেওয়া আছে, আমরা তারপরও আমরা নিজের মতো করে কাজটা করিয়ে নিচ্ছি। এস মাইনাস এ বের করতে হবে, তো এস থেকে এ বিয়োগ করব আমরা।
তাহলে এস মাইনাস এ বের হবে। অতএব এস মাইনাস এ, এস এর ভ্যালু কোনটা, এটা, এটা থেকেও এ বিয়োগ হবে, two A plus B by two, এটা থেকে এ বিয়োগ। তো লসাগু করলে আমরা লসাগু দুই পাবো, এই দুই দুই কেটে যাবে, এক হবে, সেই এক দিয়ে টু এ প্লাস বি কে গুণ করলে ওইটাই হবে টু এ প্লাস বি। তারপর মাইনাস, এখানে পূর্ণ সংখ্যা, এখানে হর নেই কোনো, লসাগু দিয়ে গুণ করতে হবে, টু এর সাথে এ গুণ করো টু এ হবে, তো plus two A minus two A কেটে যাবে, থাকবে ওপরে বি আর নিচে থাকবে হচ্ছে টু। তাহলে এস মাইনাস এর ভ্যালু আমরা পেয়ে গেলাম হচ্ছে বি বাই টু। যেহেতু দুটো বাহুই হচ্ছে এ এ এরকম, তাহলে এস মাইনাস এ আর একটার জন্য বের করার প্রয়োজন নেই। এখন আমরা এই যে বি এর জন্য এস মাইনাস বি বের করব, খেয়াল করো, তাহলে আমরা লিখতে পারি এখানে এস মাইনাস বি, এস কত পেলাম আমরা, two A plus B by two, two A plus B by two, S minus B যেহেতু বের করব তো এই বিটা আমরা দিয়ে দিলাম আর এস এর মানটা এই পুরোটা। তো আমরা লসাগু হিসেবে দুই পেয়ে গেলাম, দুই দুই ক্যান্সেল, থাকে এক, এক দিয়ে ওই যে ওপরে টু এ প্লাস বি কে গুণ করলে পাবো two A plus B minus two এর সাথে এই বি গুণ হবে টু বি। তাহলে এখানে খেয়াল করো টু এ থাকে ওপরে, তারপর plus B minus two B, এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস বি, যেহেতু এখানে টু বি বড় তার সামনের চিহ্নটাই বসবে বাই টু। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলে আমরা S into S root over S into S minus A S minus B S minus C এটা বসাবো, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র S minus A S minus B বসাতে হবে। তো খেয়াল করো আমরা লিখব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান root over S into S minus A, তারপর এস মাইনাস এ, যেহেতু আমাদের দুইটা বাহু এ এ করে আছে এই কারণে এস মাইনাস এ ডাবল দিলাম, তারপর আর একটা আছে এস মাইনাস বি।
এগেইন আমরা এই রুট ওভারটা দেব, দেওয়ার পর এস এর মান কত, এস এর মান কিন্তু two A plus B, two A plus B by two, এটা দিলাম, ইন্টু এস মাইনাস এর মান কত, B by two, B by two, আবার এস মাইনাস এর মান কত, B by two, S minus বির মান কত, two A minus B by two. Okay, এখন আমাদের ক্যালকুলেশনের কাজটা করতে হবে। রুট ওভার, এই কেমন রুট হয়ে গেল, আচ্ছা একটু মিশাই দেই। এখন দেখো নিচে কিন্তু টু কিন্তু কয়টা গুণ আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা দুই যদি তুমি গুণ করো তাহলে পাবা ষোলো। তাহলে এটা আমরা আলাদা করে লিখতে পারি ওয়ান বাই ষোলো ইন্টু এই বি আর বি গুণ করো বি স্কোয়ার হবে, ইন্টু এখানে দেখো two A plus B two A minus B, তো আমরা এভাবে লিখতে পারি two A plus B into two A minus B, root over one by sixteen into B square. তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি A plus B into A minus B এই আকারের, তাহলে আমরা লিখতে পারি A square minus B square. এখানে এ বলতে টু এ, বি বলতে বি। তাহলে আমরা আবার দেব রুট ওয়ান বাই ষোলো B square into two square মানে হচ্ছে ফোর, এ স্কোয়ার মানে A square minus B square. এখানে খেয়াল করো, এখানে দেখো রুট ওভার পুরো সবগুলোর উপরে আছে, রুটটা যদি ষোলোর উপরে থাকে তাহলে কি হবে, ফোর হবে নিচে, কারণ চার চারে ষোলো, তাহলে আমরা এটা বাইরে নিয়ে আসতে পারি ওয়ান বাই ফোর। তারপর এই বি এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে শুধু থাকবে বি। তাহলে এখন এই root over four A square minus B square এটা লিখব। এই হচ্ছে আমাদের প্রমাণিত। তাহলে ঠিকঠাক মিলে গেছে কিনা দেখো, ঠিকঠাক আমাদের মিলে গেছে। তো এখানে বলতে পারো যে হচ্ছে one by four into B, আর ওখানে আছে হচ্ছে বি বাই ফোর, হ্যাঁ একই কথা কিন্তু এটা। এখন আমরা এটা সলভ করব, চলো শুরু করি।
তাহলে এক্ষেত্রে আমাদের বলছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ একটা ত্রিভুজ হবে যার প্রত্যেকটা বাহুই কি হবে, সমান হবে। ধরো হচ্ছে এ বি সি, প্রত্যেকটা বাহু আমরা এ এ করে নাম দিলাম, ঠিক আছে। তাহলে সলিউশন, ত্রিভুজ এ বি সি সমবাহু, এ বি সমান এ সি সমান বি সি, অর্থাৎ প্রত্যেকটা বাহুই সমান, সমান এ। আমরা এখন অর্ধ পরিসীমা বের করব, এস। এস বের করে কিভাবে, সবগুলো বাহু যোগ করতে হয়, A plus A plus A, এবং কত দিয়ে ভাগ দিতে হয়, দুই দিয়ে ভাগ দিতে হয়, থ্রি এ, তিনটা এ যোগ করলে থ্রি এই তো হবে, তাই না, থ্রি বাই টু। এবার আমরা এস মাইনাস এ বের করব। আমাদের কিন্তু এস মাইনাস এ বের করলেই হচ্ছে, কারণ প্রত্যেকটা বাহু আমাদের A. S minus A, S এর মান কিন্তু থ্রি এ বাই টু, তারপর এই যে মাইনাস এ, এটা দিলাম। এটা আমরা একটু লসাগু করে ফেলি, দুই লসাগু, এই দুই দিয়ে দুইকে কাটো এক হয়, এই এক দিয়ে থ্রি এ কে গুণ করো, এই থ্রি এ হবে, মাইনাস, এখানে যেহেতু পূর্ণ সংখ্যা তাহলে লসাগু দিয়ে গুণ করতে হবে টু এ, তিনটা এ থেকে দুইটা এ বাদ দিলে একটা এ থাকে, নিচে হচ্ছে দুই। তো এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে বসিয়ে দেব। তাহলে লিখব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান root over S into S minus A, তিনবার লিখব যেহেতু আমাদের তিনটা বাহুই এ করে করে, ঠিক আছে। আমাদের এস এর মান কি three by two, S minus এর মান A by two, S minus এর মান A by two, S minus এর মান এ বাই টু। তাহলে খেয়াল করতে হবে তোমাদের একটু, উপরে আমাদের কিন্তু থ্রি থাকতেছে, আর এ এ এ এ চারটা এ আমরা যদি গুণ করি এভাবে পাবো, এ টু the power four এভাবে লেখা যায়। তারপর নিচে কিন্তু কত আছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তো এই রুটটা একটু নিচে করে দেই, কারণ সবটার উপরে আছে রুট। তাহলে এই রুটটা একবার তিনের ওপর দাও, রুট থ্রি হয়, নিচের ষোলোর ওপর দাও চার হয়, ঠিক আছে। আর এ টু the পাওয়ার ফোরের ওপর যদি তুমি রুট দাও তাহলে কি হয় দেখি, এ টু the পাওয়ার ফোরের ওপর রুট দিলে এ টু the পাওয়ার ফোরকে আমরা এভাবে লিখতে পারি না, এই স্কোয়ার আর রুট কেটে যায়, তখন থাকে হচ্ছে এ স্কোয়ার। এই হচ্ছে প্রমাণিত, আশা করি বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা কিভাবে আমরা এস মাইনাস এ, তারপর অর্ধ পরিধি এস বের করেছি, তারপর পরিধি টু এস বের করেছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা পরের ভিডিওতে এখানে যে চিত্রটা আছে এটা সলভ করব।